মুড়ি মাখানো খাবো, কিন্তু বাসায় নেই চানাচুর। কি করা যায় বলেন তো? তারপরেও মুড়ি মাখা খাইতে মন চাইছে। একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে বাসায় যে পেঁয়াজ ছিল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু শসা ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিলাম এক মুঠ টমেটো কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। বেশি কাঁচামরিচ খাবো না, রোজার দিন গ্যাসের প্রবলেম হবে। দিয়ে দিলাম বেশ কতটুকু লেবুর রস, রসটা ভালো মতো চিপড়ায় নিলাম। এখন আমি কি করব, এখন লবণ দিয়ে ভালো করে মাখায় নিব। জামাই বলতেছে তাড়াতাড়ি করো, ক্ষুধা লাগছে খুব, তোমার হাতের মুড়ি মাখা খেতে মন চাচ্ছে। কিন্তু সে তো আর জানে না যে বাসার মধ্যে চানাচুর নাই, ছিল বাসায় রান্না করা গরুর মাংস। ভাবলাম এটা দিয়েই মুড়ি মাখায় দিব, চেটে পুটে খেয়ে ফেলবে। তারপরে দিয়ে দিলাম একটু বেশি করে ঝোল, ঝোল দিয়ে আবার সুন্দর করে মাখায় নিলাম একদম মজা করে। দেখতেই তো সুন্দর লাগতেছে, তাই না বলেন? জামাই খেয়ে বলবে অনেক মজা হয়েছে। অল্প কিছু মুড়িও দিয়ে দিলাম এর সাথে। এখন ভালো করে মাখিয়ে মাখিয়ে একদম রেডি করে ফেলবো। তাড়াতাড়ি নিয়ে যাই, মচমচে করে তাড়াতাড়ি খেতে খুব বেশি ভালো লাগবে। আপনারাও আমার মতো কিন্তু এভাবে বানিয়ে ফেলতে পারেন। চানাচুর নাই তো কি হয়েছে, গরুর মাংস মুরগির মাংস তো আছেই, তাই না? এখন দিয়ে দিব একটু সরিষার তেল। হয়ে গেছে কিন্তু আমার মুড়ি মাখা। আজকে মুভি দেখব আর এই মুড়ি মাখাটা খাবো। কেমন হয়েছে সবাই কিন্তু বলবেন, আর সবাই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর এইভাবে কিন্তু অবশ্যই মুড়ি মাখায় খাবেন, খায় আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।